খুবই ফ্রেশ একটা গাড়ি, সেন্সার সিস্টেম আছে, সামনে সামনে ক্যামেরা আছে, 360 ক্যামেরা সিস্টেম আছে, 12 সিরিয়ালের গাড়ি। দেখেন একদম একদম নতুন বললেই চলে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
জি আগে সবাইকে ঈদ মোবারক। আমার শোরুমের অ্যাড্রেস 222 তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুম আছে, ওটা গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে খুব একটা নতুন গাড়ি না নিয়ে এক্স নোয়া, আপনার এক্স নোয়া নিতে পারেন, হাইব্রিড, আপনার 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এখনও এক বছর হয় নাই রেজিস্ট্রেশন হয়েছে, যে একবারে নতুনই গাড়ি, টাকাও কমে কিনতে পারবেন, হাইব্রিড এক্স নোয়া। দেখাচ্ছি আপনাদেরকে পাল কালারের গাড়ি, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, খুবই ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, অনলি 57,000 কিলোমিটার চলা, খুব ফ্রেশ একটা গাড়ি। আমি সামনে থেকে শুরু করতেছি। সামনের হেডলাইটটা দেখেন, যে projection headlight, double projection headlight, খুবই ফ্রেশ একটা গাড়ি। সেন্সার সিস্টেম আছে, সামনে সামনে ক্যামেরা আছে, 360 ক্যামেরা সিস্টেম আছে, 12 সিরিয়ালের গাড়ি। দেখেন একদম একদম নতুন বললেই চলে, একদম ভিতরে এখনো নতুনের গন্ধটা বের হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন হচ্ছে কত কমে দেবেন?
হ্যাঁ, একদম নতুনের থেকে কমসে কম না হলেও 6-7 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
ওকে, বডি কন্ডিশন ভাই
হ্যাঁ, বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত টিন বডি, বাংলাদেশে এখন পর্যন্ত কোনো হাতুড়ির বাড়ি পড়ে নাই এবং ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন হাইব্রিড মনোগ্রামটা খুব সুন্দরভাবে আছে এবং কি বাম পাশের বডিতে দেখেন কোনো জায়গায় স্কেচ, খোলাকাটা, অ্যাক্সিডেন্ট স্টোরি নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি। সব ভিতর টিতর বাইরে সব কিছু ফ্রেশ। আপনি টায়ারগুলো যদি দেখেন, দেখেন এখন নতুন মতন এলোরিং সহ খুবই ফ্রেশ একটা গাড়ি। সামনে পিছে সাইডে সব গ্লাসও জেনুইন আছে 100%। আমি ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। দেখেন ব্ল্যাক ইন্টেরিয়ার, খুবই ফ্রেশ একটা গাড়ি, এখন পর্যন্ত এজ it is সব ফ্রেশই আছে এবং কি খুবই ফ্রেশ একটা গাড়ি, লং ড্রাইভের জন্য বেশ, ফ্যামিলি বড়োর জন্য বেশ।
লং ড্রাইভের জন্য বেস্ট
এই যে দেখেন দরজা টু ডোর পাওয়ার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
এবং ক্যাপ্টেন সিট ভাই,
হ্যাঁ, এবং ক্যাপ্টেন সিট, এবং দেখেন ভিতর টিতর খুবই একদম লাক্সারিয়াস একটা গাড়ি।
এগুলো তো চড়ে খুব ফিলিংস ভালো,
হ্যাঁ, চড়ে খুব মজা পাবে ইনশাআল্লাহ। আমি যদি পিছনে আসি, ব্যাক পার্টটা যদি দেখাই, দেখেন এই যে ব্যাক লাইটগুলো এলইডি ব্যাক লাইট, ঠিক আছে, 19-এর মডেল এবং স্টিকারটা দেখেন এখন পর্যন্ত জাপানি স্টিকারই আছে। খুবই ফ্রেশ একটা গাড়ি এবং 12 সিরিয়ালের গাড়ি। আপনি দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি। আমি একটু ব্যাকডালটা খুলে দেখাই, ভিতরে কত স্পেস দেখেন।
হিউজ স্পেস,
হ্যাঁ, অনেক স্পেস এবং কি এখন পর্যন্ত নতুন গ্রান্ট পাবেন এবং সব কিছু ফ্রেশ আছে। এই যে দেখেন একদম টায়ারটা দেখেন এখন পর্যন্ত নামানো হয় নাই।
একদম সেম রিকন্ডিশনের মতো,
হ্যাঁ, একদম রিকন্ডিশনের, একদম রিকন্ডিশনের মতন না, রিকন্ডিশন বললেই চলে, আপনি রিকন্ডিশন থেকে অনেক কম পাবেন। স্পয়লার সিস্টেম আছে, সব কিছু আছে। ডান পাশে বডিটা দেখেন পাল কালারের, খুবই ফ্রেশ টিন বডি, চারটা টায়ারই নতুনের মতন। এই দরজাটাও অটো আছে, টু ডোর পাওয়ার, হ্যাঁ টু ডোরই পাওয়ার, একদম কন্ডিশন খুবই ভালো।
টোটালি পাওয়ার ভাই,
এবং আপনার সামনের দরজা খুলে দেখাই, দেখেন একদম খুবই ফ্রেশ, পুশ স্টার্ট, এই যে 57,000 কিলোমিটার চলা, হ্যাঁ মাইলেজ, খুবই ফ্রেশ একটা গাড়ি।
মাইলেজ, রিকন্ডিশনের স্মেলটা আসতেছে।
হ্যাঁ একদম 100%।
এবং সিসি হচ্ছে 1800।
সিসি 1800।
2019-এর মডেল, 24 সালের রেজিস্ট্রেশন,
19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত এক বছর হয় নাই। হ্যাঁ, আপনারা চাইলে নিতে পারবেন, রেজিস্ট্রেশন করা আছে, মিরপুরে রেজিস্ট্রেশন হয়েছে। এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, হিট প্রুফটা দেখেন, একদম এজ it is নতুন অবস্থা আছে। এবং কি চেসিস মার্সেলটা দেখেন একদম ফ্রেশ, এখন পর্যন্ত জাপানি ব্যাটারি, জাপানি সব কিছু একদম পারফেক্ট আছে, 100 100, কোনো হিটিং ইস্যু নেই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। 2019-এর মডেল ভাই,
হ্যাঁ, 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। আপনারা চাইলে ব্যাংক লোনও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
বাট ঈদের পরে।
হ্যাঁ, ঈদের পরে, যাই হোক ক্যাশ টাকা নিলে ঈদের আগে নিতে পারবেন।
প্রাইস,
এই গাড়িটার প্রাইস যাচ্ছে হলো 30,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আজকে প্রাইস, আসলে কিছু অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01711588347।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।